নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ কালপ্রিট সন্দীপ ঘোষের কিন্তু কোনো নিস্তার নেই। যে সন্দীপ ঘোষকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই আর্থিক দুর্নীতির মামলায় প্রথম গ্রেপ্তার করেছিল, কিন্তু পরবর্তীকালে আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়ার এই হত্যা মামলায় তথ্য প্রমাণ লোপাটের দায়ে প্রাক্তন ওসি টালা থানার অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করা হয়েছিল এবং সন্দীপ ঘোষকেও গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু নব্বই দিনের মধ্যে সিবিআই এই তথ্য প্রমাণ লোপাটের মামলায় তাদের বিরুদ্ধে কোনো রকম চার্জশিট জমা দিতে পারেনি বলে অবশেষে তথ্য প্রমাণ লোপাটের মামলায় জামিন পেয়ে যায় টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ। কিন্তু যে সিবিআই তিন মাসের মধ্যে তথ্য প্রমাণ লোপাটের মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারেনি, সেই সিবিআই কিন্তু তিন মাসের মধ্যেই আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট জমা দিয়ে দিয়েছে। গত তেইশে আগস্ট বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দেয় এবং উনত্রিশে নভেম্বর চার্জশিট জমা করে দেয় সিবিআই এই আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষ সহ আরও তার চার সাকরেদের বিরুদ্ধে। এখন অবধি তারা প্রত্যেকেই জেলে রয়েছে, এখনো অবধি তারা প্রত্যেকেই কিন্তু জেলে রয়েছে। এখন ব্যাপার হলো যে দীর্ঘদিন ধরে নভেম্বরের পর থেকে রাজ্য সরকারের কাছ থেকে অনুমতি চাওয়া হচ্ছিল, কিন্তু বারবার তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা সম্ভব হচ্ছিল না। কেন সন্দীপ ঘোষ আর আশিস পাণ্ডের বিরুদ্ধে? তার কারণ দুজনেই হলো রাজ্য সরকারি কর্মচারী এবং চার্জশিট গঠন করবার পর যখন চার্জ গঠন হয় সেই প্রক্রিয়া শুরু তখনই করা সম্ভব হবে যখন রাজ্য সরকার তার অনুমতি দেবে। এবং বারবার রাজ্য সরকার ঝুলানোর পরেই যখন কোর্ট বলে যে দ্রুত তাদের বিরুদ্ধে চার্জ গঠন করতে হবে, তারপরেই তড়িঘড়ি রাজ্য সরকারের পক্ষ থেকে স্বাস্থ্য দপ্তর এদের আশিস পাণ্ডে এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠন প্রক্রিয়া শুরু করবার জন্য অনুমতি দিয়ে দেয়। সুতরাং বিচারক বলে যে আগামী এক সপ্তাহের মধ্যে তাদের বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করে দিতে হবে। এর মধ্যেই সিবিআই এই আর্থিক দুর্নীতির ক্ষেত্রে মুখবন্ধ খামে একটি রিপোর্ট জমা দেয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এবং সেই রিপোর্টে সিবিআই উল্লেখ করেছে যে সন্দীপ ঘোষের সঙ্গে যে আরও যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল, সুমন হাজরা, বিপ্লব সিংহ, আশিস পাণ্ডে এবং আফসার আলী, সুতরাং তারা যে যে জিনিসগুলো করেছে সেগুলো সবকিছুই কিন্তু সেই মুখবন্ধ খামে কিন্তু সিবিআই রিপোর্ট আকারে জমা দিয়েছে। সিবিআই এটা তুলে ধরেছে যে দু হাজার আঠারো সাল থেকেই সন্দীপ ঘোষ এই দুর্নীতির সাথে যুক্ত ছিল।
তখন সন্দীপ ঘোষ ছিল মেডিকেল কলেজের এমএসভিপি। সেই সময় থেকেই সন্দীপ ঘোষের সাথে এই সুমন হাজরা এবং বিপ্লব সিংয়ের যোগাযোগ। এবং আরজিকর মেডিকেল কলেজে যতগুলো টেন্ডার হতো তার সত্তর শতাংশ টেন্ডার এই বিপ্লব সিংহ এবং সুমন হাজরাকে দিয়ে দিত সন্দীপ ঘোষ। এবং সেই টেন্ডার দেওয়ার ফলে তাদের থেকে সরাসরি দশ শতাংশ কমিশন খেত সন্দীপ ঘোষ। এবং তারপরে যারা যারা সেই ডাক্তারি পড়ুয়া আছে, যারা এমবিবিএস কমপ্লিট হয়, তারপরে দাঁড়িয়ে তাদেরকে হাউস স্টাফে নিযুক্ত করা হয় ছ মাসের জন্য। এবং সেই ছ মাসে হাউস স্টাফে নিযুক্ত থাকাকালীন তারা প্রায় পঞ্চাশ হাজার করে বেতন পান। এবং পরবর্তীকালে দেখা গেছে যে সেই হাউস স্টাফদের মেয়াদ ছ মাস করে বাড়িয়েছে সন্দীপ ঘোষ। এবং চব্বিশ জন হাউস স্টাফকে বেআইনিভাবে নিযুক্ত করেছিল এই সন্দীপ ঘোষ এবং তার থেকে টাকাটা তোলা তুলতো আশিস পান্ডে। এবং এই আশিস পান্ডে আর সন্দীপ ঘোষ সরাসরি যোগাযোগের মধ্যে দিয়ে বহু জায়গা থেকে কিন্তু তোলা তুলতো। সুতরাং যে সমস্ত ওষুধগুলো সাপ্লাই হতো সেই টেন্ডারগুলো সুমন হাজরাকে দেওয়া হতো, আর যে সমস্ত হসপিটালের সরঞ্জাম সাপ্লাই হতো সেই টেন্ডারগুলো মূলত বিপ্লব সিংহকে দেওয়া হতো। এবং তারাই এই দুজনই বিভিন্ন নামে আবার সেখানে টেন্ডার ফেলতো। এবং পরবর্তীকালে সেই সন্দীপ ঘোষের নির্দেশেই সেই টেন্ডার পাস হয়ে যেত সুমন হাজরা এবং বিপ্লব সিংহ সেই কোম্পানির কাছে। সুতরাং তাদের থেকে প্রত্যক্ষভাবে কিন্তু কমিশন খেত সন্দীপ ঘোষ। এই প্রমাণ কিন্তু সিবিআই কলকাতা হাইকোর্টে জমা দিয়ে দিয়েছে। সুতরাং আগামী এক সপ্তাহের মধ্যেই এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং সন্দীপ ঘোষ সহ আরো তার চার সাকরেদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হতে চলেছে। সুতরাং বিচার প্রক্রিয়া যখনই শুরু হবে, যেরকম আপনারা দেখলেন সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিট গঠন হওয়ার পরে চার্জ গঠন হলো এবং চার্জ গঠন হওয়ার পরেই তার বিচার প্রক্রিয়া শুরু হলো, ঠিক সেরকমভাবে সন্দীপ ঘোষের বিরুদ্ধেও চার্জশিট জমা হয়ে গেছে গত নভেম্বর মাসে। তারপরে রাজ্য সরকারের গড়িমসির কারণে দীর্ঘ কিছুটা সময় লেগে গেছে। অবশেষে রাজ্য সরকার বুঝতে পেরেছে যে যদি তারা অনুমতি না দেয় সেক্ষেত্রে কিন্তু কোর্টের কাছ থেকে তারা অনুমতি বার করে নেবে। সুতরাং তড়িঘড়ি স্বাস্থ্য ভবন তাদের বিরুদ্ধে চার্জ গঠন করবার অনুমতি দিয়ে দিয়েছে। আর রাজ্য সরকারের কাছ থেকে যেই চার্জ গঠনের অনুমতি পেয়ে গেছে তখনই কিন্তু আদালত বলে দিয়েছে যে এক সপ্তাহের মধ্যে, সাত দিনের মধ্যে তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া, চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। সুতরাং যে আরজিকরের মামলায় তিন মাসের মধ্যে সিবিআই চার্জশিট জমা দিতে পারল না বলে তথ্য প্রমাণ লোপাটের মামলায় সন্দীপ ঘোষ ছাড়া পেয়ে গেলেও এই আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই যেভাবে সন্দীপ ঘোষকে আষ্টে পিষ্টে ঘিরে ধরেছে আর যেভাবে তথ্য প্রমাণ সন্দীপ ঘোষের বিরুদ্ধে উঠে এসেছে, তাতে এই আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষ কিন্তু বহু বছর জেলের ঘানি টানবে বলেই মনে হচ্ছে, বহু বছর জেলের ঘানি টানবে বলেই মনে হচ্ছে। সুতরাং আগামী তিরিশ তারিখে এই মামলার আবার শুনানি আছে। আগামী তিরিশ তারিখে এই মামলার শুনানিতে সিবিআই পরিষ্কারভাবে বলে দেবে যে চার্জ গঠন প্রক্রিয়া শুরু হয়েছে এবং তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করবে কবে থেকে সিবিআই, সে তথ্য কিন্তু আপনারা আগামী তিরিশ তারিখে জেনে যাবেন। সুতরাং যে কালপ্রিট সন্দীপ ঘোষ ভেবেছিল যে কোনো রকমে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যে মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা করেছেন এবং সন্দীপ ঘোষের যে প্রভাব ছিল এটা পরিষ্কার রন্ধ্রে রন্ধ্রে বাংলার মানুষ উপলব্ধি করতে পেরেছে। নইলে দু হাজার আঠেরো সালে যে মেডিকেল কলেজে সন্দীপ ঘোষ এমএসভিপি ছিল, সেই মেডিকেল কলেজে থাকার সুবাদেই সেই সঙ্গে থেকেই এই সুমন হাজরা বিপ্লব সিং এর সঙ্গে পরিচিত। কিন্তু দু হাজার আঠেরো সাল থেকে সন্দীপ ঘোষ এমএসভিপি থাকলেও আরজিকরের ক্ষেত্রে টেন্ডারের ক্ষেত্রেও কিন্তু সত্তর শতাংশ এই সুমন হাজরা এবং বিপ্লব সিং এর কাছে পৌঁছে যেত বা চলে যেত, টেন্ডারগুলো তারা পেয়ে যেত এই সন্দীপ ঘোষের কারণেই। সুতরাং সন্দীপ ঘোষের প্রভাব কতটা ছিল এবং সন্দীপ ঘোষের এই কাটমানির ভাগ কারা কারা পেয়েছে পশ্চিমবঙ্গের মানুষ সে বিষয়ে মোটামুটি উপলব্ধি করেছেন বা জেনে গেছেন। সুতরাং যারা যারা ভেবেছিলেন যে সন্দীপ ঘোষ এই তথ্য প্রমাণ লোপাটের মামলায় জামিন যেহেতু পেয়ে গেছে, সুতরাং সন্দীপ ঘোষ হয়তো কোনোভাবে সাইড কাটিয়ে এখান থেকে বেরিয়ে যেতে পারবে, সেক্ষেত্রে আপনারা নিশ্চিত থাকুন আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষ কিন্তু লম্বাই জেলে যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে এখনো অবধি যেহেতু আরজিকর মামলার তদন্ত এখনো চলবে এবং তার সঙ্গে সঙ্গে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে এই তদন্তকে আবার চালু করবার জন্য যেভাবে কোর্টে অ্যাপিল করা হয়েছে, সুতরাং এবং এবং লোয়ার কোর্টে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করার পরেও এই লোয়ার কোর্টের বিচারপতি অনির্বাণ দাস যে নির্দেশনামা তাদের ওয়েবসাইটে আপলোড করেছে, সেই নির্দেশনামা দেখে যে রাজ্য সরকারের এই পুলিশের যে গাফিলতি এবং সিবিআই তদন্তের যে গাফিলতি সামনে চলে এসেছে, সেখানে অনেক প্রশ্ন দানা বেঁধেছে। সুতরাং কোথাও একটা এখানে যে চক্র কাজ করেছে এটা প্রত্যেকটা মানুষ উপলব্ধি করতে পেরেছে। সুতরাং আগামী ভবিষ্যতে বোঝা যাবে যে সন্দীপ ঘোষ এই আরজিকরের এই কেসের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে কিনা বা তাকে এই কেসের মধ্যে সিবিআই যুক্ত করছে কিনা, এটা অবশ্যই তদন্তের মধ্যে থেকে আগামী দিনে আপনার আমরা বুঝতে পারবো। সুতরাং আপনারা কি মনে করেন আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষ আদৌ ছাড়া পাবে? আপনারা কি মনে করেন যে সন্দীপ ঘোষ আদৌ পাশ কাটিয়ে বেঁচে যেতে পারবে, নাকি আপনারা মনে করেন যে আর্থিক দুর্নীতি মামলায় অবশ্যই সন্দীপ ঘোষ লম্বাই জেলে যাবে? আপনারা যেটাই মনে করেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।